থেকে শুরু করে
সয়াবিন একশো পঁচাশি, সুপার একশো পঁচাত্তর,
আর ছোলা বুট।
ছোলা বুট একশো টাকা।
আহ, সম্মানিত সুধীমণ্ডলী, বগুড়া সদরের ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ঘোড়াধাপ হাট থেকে আপনাদের স্বাগত জানাই। এখানে দেবু দাদা ব্যবসা করছেন।
হাফ কেজি মিশ্রি তোলা।
দেবু দাদা ব্যস্ত। নমস্কার দাদা, আজকের হাটের বাজার কেমন মনে হচ্ছে?
নমস্কার, ভালো।
মোটামুটি। কয়টা বাজারের আপডেট দেন সয়াবিন থেকে শুরু করে?
সয়াবিন একশো পঁচাশি, সুপার একশো পঁচাত্তর,
আর ছোলা বুট,
ছোলা বুট একশো টাকা,
আহ, খেসারি বা মসুর ডাউল একশো দশ।
একশো দশ। ঘরে ঘরে লয় বাবা ওটা।
যা হোক, এই হলো মোটামুটি যেটা আসলে সাধারণ মানুষের ক্রেতা আহ, যারা আসলে আসেন আহ, তারা কেনাকাটা করছেন। চলে আসবেন আমাদের এই শ্রী দুলাল কাকার এই দোকানে, অর্থাৎ দেবু দাদাই পরিচালনা করেন মেজরিটি। আল্লাহ হাফেজ।
আমি ভাই।